ওয়েলকাম টু বেসিক স্কুল তো ফ্রিল্যান্সিং তো কোর্স আমরা করবোই বাট এখন যেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন লেভেল টু এন্টিফিকু এফ লেভেল টিটিসি ইউসেফ তারপর বিভিন্ন কোর্স আমরা এখানে রিটেন রাইট এন্ড পার্ট সলিউশন করবো তো লেটস স্টার্ট আর রোল নাম্বার ওয়ান রোল রেসপন্সিবিলিটি ফ অফ এ টিম মেম্বার অ্যান্ড সার্ভে মেইনটেন মিউচুয়াল একাউন্টভিটি এ টিম

কার্বপশন ইউজ ফর এটা হবে কন্ট্রাস্টেকশন এইট হুইস টু ক্রিয়েট ভেক্টর পেন্টুল কোনটি পেন্টোল নাম্বার নাইন হুইস ইমেজ ফরম্যাট ইন ইজ ইন্টারনেট আপলোড ডাউনলোড আনসার জিআইএফ অবশ্যই কে মোটে প্রিন্ট করবেন যখন প্রিন্ট করবেন Which theory drives emotion in graphic design and survey color theory? Eight, number 18. Which must used for alignment and survey smart guide? Uh, number 19. Option is uh, to, option to fix the layer in Illustrator and survey layer lock. Number 20. Uh, by using which method objects in Illustrator can be combined and produced separate object by Ungroup and survey pathfinder. ঠিক আছে নাম্বার টোয়েন্টি ওয়ান হুইচ অফ দি ফলোয়িং টুল ইউজ টু লেস দি ডিরেকশন লাইন ফরম অ্যান অ্যাঙ্কর পয়েন্ট উইথ ডিরেকশন লাইন অ্যান্সার হবে কনভার্ট অ্যাঙ্কর পয়েন্ট নাম্বার টোয়েন্টি টু অ্যাডোপ্লেস্টেটর টার্মিনোলজি জি ফর ড্রন লাইন ইস অ্যান্সার পাথ হুই নাম্বার টোয়েন্টি থ্রি হুইচ অফ দি ফলোয়িং টুলস উড বি ইউজ টু ইডিট এ লাইন অ্যান্সার হবে ডিরেক্ট সিলেকশন টুল Number 24 how can you select an individual object in a group using answer group selection tool Number 25 which of the following in is in not a color mode in of illustrator transfer rgb Number 26 which operation controlled by character menu answer type color Number 27 the color overlapping boxes at the bottom of the illustrator toolbox control answer fill and stroke

আসলে আপনারা কমন পারবে আর বিগত বোর্ড সবগুলো আমরা আমাদের স্কুল টিভ বোর্ড এখানে সব প্রশ্ন আছে অবশ্যই আপনি না বুঝতে কমেন্টে জানাবেন আলাইকুম